না, সকাল থেকে আমরা একেবারেই বের হওয়ার কোনো সুযোগ নেই। বারান্দা থেকেও যতটুকু দেখতে পেলাম একদম হাঁটু কোমর কিছু কিছু জায়গায় তো পানি আছে। আর এত মুষলধারে বৃষ্টি হচ্ছে যে বৃষ্টিটাতে একটু থামলে হয়তো পানি কিছু নামতো, কিন্তু একাধারে বৃষ্টি হওয়াতে সোয়ারেজ লাইনগুলোতেও তো আসলে ফ্লোটা থেকেই যায়। আর আমাদের তো প্লাস্টিকের শহর, সব জায়গাতেই জ্যাম আছে, হয়তো কমে যাবে যদি বৃষ্টি না হয়। যদি আবারও হয় বা আরও টানা কিছুক্ষণ হয়, বৃষ্টিটা অনেকক্ষণ লাগবে নামতে। আমি যেমন এখন বাজারে যাচ্ছিলাম, বাজারে যাওয়ার পর তো দেখতেইছেন যে অবস্থা। আদতে এই যারা নিম্ন ইয়েতে ব্যবসা বাণিজ্য করছে, ওই সবজি তারপরে মাছ, এদের তো করতেই পারতেছে না, বসতে পারতেছে না, তাদের তো সমস্যা তো হবেই।
সকাল থেকে অবস্থা তো মামা খুব খারাপ, যে অবস্থা বৃষ্টি বাদল পাকসাক করছি সব ডিব্বা গেছে গা, এখানে মাল সামানা যা আসলে সব বৃষ্টিতে বাসায় নিয়ে গেছে। এখন আমরা খাবার যা আছে এটা নিয়ে উপরে বসে রয়েছি, বেচতে পারতেছি না, কি করার, এই হলো পরিস্থিতি। এখন পানি তো এখানে কমতেছে না, পানি তো খালি বাড়তেছে, উপরে পানি মাল সামানা করাই বাদলা যা আসলে এগুলো পড়ে গেছে গা। এখন এভাবে দাঁড়ায় রয়েছে, আর কি করবো, খাবার তো আর ফালাই দেওয়া যাবে না, যা নষ্ট হয়েছে হয়েছে, বাকিটা আছে এখানে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমরা এখানে পানি সরানোর জন্য ম্যানুয়াল কভার উঠে যাতে পানিটা দ্রুত চলে যায়, আমরা সেই ব্যবস্থা নিচ্ছি। আমরা সিটি কর্পোরেশন থেকে একটানে বৃষ্টি হয়েছে, পানিটা তো একবারে যাওয়া সম্ভব না, আস্তে আস্তে যাবে। এই জন্য আমরা ম্যানুয়াল কভার উঠে দিচ্ছি, পানিটা যেন দ্রুত চলে যায়।
থেকে আসছি, আসার পথে তো এদিকে বাসে আসছি, আসার পরে এখান থেকে আপনার যে আসবো এত পানি, আগে তো আর পানি ছিল আপনার মাজা সমান বললেও ভুল হবে না, এখন তাও একটু কমে গেছে। তো এই পানিতে প্রচুর কষ্ট হচ্ছে, মানুষের যাতায়াতেরও প্রচুর কষ্ট হচ্ছে।
পানি মগম পুরো ঢাকা শহর ডুবে গেছে গা। পানির সমস্যা তাড়াতাড়ি সমস্যার সমাধান করতে হবে। আশেপাশে বাড়ি মাঠ পর্যায় ময়লা আবর্জনা সরাইতে হবে, আর নাহলে পানি সরে গেলে মশার সমস্যা হবে।